আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহর শুকরিয়া, আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম বিশ্ব মানবতার মুক্তি দূত জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আসলে আপনারাও রোজার মাস, রমজান মাস, রোজা থেকে অনেক কষ্ট করে অপেক্ষা করছেন। আমাদেরও দিন আর রাত কোন দিক দিয়ে যায় নিজে বুঝতে পারছি না। এখন গত রাতে এক ঘন্টা ঘুমিয়েছি, শরীর পারমিট করছে না, কিন্তু চলা লাগবে। এবং কেন্দ্রে আমাদের যে ওরিয়েন্টেশন হলো, সেইখানটায় আমিরের আমাদের নির্দেশনা, যে পেশার কারণে আল্লাহ মানে উনি তো ইয়ার কি করে মানুষ দেখলাম যে আলাপের সবার সাথে করেন, প্রত্যেকটা আসনের এমপিকে উনি একটা না একটা মানে রসিকতা করেছেন। যেমন আমাকে আব্দুল বারী সর্দার বলেছি, সর্দারকে জনগণ সর্দার বানিয়েছে, যে জনগণ বানিয়েছে আপনার পেশাকে আপনি কখনো অবহেলা করবেন না, পটাশ করে উনি বলে ফেললেন। আমিও বাস্তবতাই তাই, আমার দায়িত্বশীল জানেন যে যে পেশা মানুষের মাঝে আমাকে পরিচিত করেছে, ওই পেশাটাকে আমি কখনো অবহেলা করতে চাই না। যার কারণে এত ব্যস্ততার মাঝেও আটটা আল্ট্রাসাউন্ড করে আসলাম। যে আব্দুল সালাম বললো, আমি বলি তুমি বসো, বসতে বসতে আমি আটটা আল্ট্রাসাউন্ড করে ফেলছি। রোগী সকাল থেকে এসে বসে আছে, ওরা কষ্ট করছে মানুষ। আমি চেষ্টা করছি উভয়গুলি রক্ষার জন্য, তারপরে আপনাদের অনাকাঙ্ক্ষিত কষ্ট দেওয়ার জন্য দুঃখিত। আসলে দীর্ঘ পরিশ্রমের ফল আল্লাহ রাজি খুশি হয়ে এটা আমাদেরকে দান করেছেন। এইটার যে আমানত আল্লাহ আমাদেরকে দিয়েছেন, এটা খেয়ানত করা যাবে না। এটা যথাযথ হকদারের কাছে এই আমানত পৌঁছে দেওয়া লাগবে। এই মানসিকতা আমার যেমন থাকতে হবে, আপনাদেরও তেমন থাকতে হবে। আর আমাদের আমির জামাতের ঘোষণা আপনারা তো জানেন, আমরা জাতির শাসক অথবা শোষক হতে চাই না, আমরা জাতির সেবক হিসাবে থাকতে চাই। আজকে উপজেলা পরিষদের উপজেলা প্রশাসনের পরিচয় পর্বে যে অনুষ্ঠান হয়েছে, সেখানে আমি নিজেকে ওই কথাই বলেছি যে আমি এমপি নই, সংসদ সদস্য নই, আমি বাগমারার মানুষের সেবক। এই দায়িত্বই আল্লাহ আমাকে দিয়েছেন। এই সেবা পালনের ক্ষেত্রে ওনাদের সহযোগিতা চাইছি। যেহেতু আপনারা দীর্ঘ পরিশ্রম করেছেন, সবাই মিলিত সম্মিলিত সম্মিলিত প্রচেষ্টার একটা ফল আমরা অর্জন করেছি। আল্লাহ যেন এটা যথাযথভাবে পালন করার সুযোগ দান করেন, আমিন। আর দীর্ঘ কষ্ট, হুমকি ধমকি খেয়ে না খেয়ে সময় না ঘুমিয়ে সময় সংগঠনের পিছনে ব্যয় করছেন, নির্বাচনের পিছনে অবদান রেখেছেন, এই জন্য আমার পক্ষ থেকে আন্তরিক কৃতজ্ঞতা, মোবারকবাদ। সামনের দিনে আরো নির্বাচন আসতেছে, এরপরে স্থানীয় সরকার নির্বাচন হবে। প্রত্যেকটা এলাকায় সংগঠন ছাড়াও কিন্তু কিছু মানুষ আমাদের ভোট করেছে, করে নাই, যারা জামাত ইসলামের জনশক্তি নয়, কিন্তু আমাদেরকে ভালোবেসে আমাদের ভোট করেছে এবং তাদের ভূমিকা অনেক সুন্দর ছিল। এই সমস্ত জনশক্তিকে নিজ নিজ এলাকায় আজকে গিয়ে কালকে দিনের মধ্যে নিজের ভাইয়ের মতো বুকে জড়িয়ে ধরে এদেরকে আগলে রাখবেন, এদেরকে ছেড়ে দেবেন না।
এই পরামর্শ আমির জামাতের, আমারও। যেদিন বারো তারিখে আমরা ফলাফল পেয়েছি রাতে, পরের দিনে ভাইকে বলেছি যে ভাই, নবাগত যে মানুষগুলো আমাদেরকে হেল্প করছে, কোনো মূল্যেই তাদেরকে ছাড়া যাবে না, তাদেরকে সংগঠনে মানে উন্নীত করতে হবে, আমাদের পাশে রাখতে হবে। কারণ এই জনশক্তি যদি আমাদের না থাকে তাহলে আমরা সেই জায়গায় দাঁড়াতে পারবো না। বাগমারার এই ইলেকশনের সময় অনেক জায়গায় কিন্তু আমরা দাঁড়াতে পারিনি, না পারার কারণ কিন্তু জনশক্তির অভাব ছিল, আমাদের সাংগঠনিক শক্তি সেখানে মজবুত ছিল না, আমরা দুর্বল ছিলাম, যার কারণে পারি নাই। সংগঠন মজবুত করতে হবে। আপনারা কষ্ট করেছেন আল্লাহকে খুশি করার জন্য। সামনের দিনে যে ভূমিকা বিগত দিনে রেখেছেন এর চেয়ে আরো সুন্দর এবং গঠনমূলক ভূমিকা আপনারা রাখবেন, এই আহ্বান আপনাদের প্রতি। আবারও আপনাদেরকে আন্তরিক মোবারকবাদ, কৃতজ্ঞতা জানিয়ে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।